For ten months now, the Bangladeshi authorities have been spreading these baseless allegations against me.
দুর্নীতি দমন কমিশনের মামলায় Bangladesh এর আদালতে ব্রিটিশ এমপি TulipSiddiq-এর বিচার শুরু হয়েছে। এই মামলায় তার বিরুদ্ধে পূর্বাচলে মা, ভাই, বোনকে অনিয়মের মাধ্যমে প্লট পাইয়ে দেওয়ার অভিযোগ আনা হয়েছে। নিজের বিরুদ্ধে শুরু হওয়া বিচার নিয়ে মাইক্রো ব্লগিং সাইট এক্সে একটি পোস্ট করেছেন টিউলিপ। সেখানে নিজেকে নির্দোষ ও এ বিচারকে প্রহসন হিসেবে দাবি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এ ভাগ্নি। তিনি বলেছেন, ঢাকায় এখন যে তথাকথিত বিচার চলছে তা একটি প্রহসন ছাড়া আর কিছুই নয়। এটি বানানো অভিযোগের উপর ভিত্তি করে তৈরি এবং রাজনৈতিক প্রতিহিংসা দ্বারা পরিচালিত। গত এক বছরে আমার বিরুদ্ধে অভিযোগগুলো বারবার পরিবর্তিত হয়েছে, তবুও Bangladesh এর কর্তৃপক্ষ একবারও আমার সাথে যোগাযোগ করেনি। আমি কখনো কোনো আদালতের সমন পাইনি, Bangladesh এর সরকারের পক্ষ থেকে সাড়া পাইনি। তিনি আরও বলেছেন, যদি এটি একটি প্রকৃত আইনি প্রক্রিয়া হতো তাহলে Bangladesh এর সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমার বা আমার আইনি দলের সাথে যোগাযোগ করত, আমাদের আনুষ্ঠানিক চিঠিপত্রের জবাব দিত এবং তাদের কাছে থাকা প্রমাণ পেশ করত। এর পরিবর্তে তারা মিথ্যা এবং হয়রানিমূলক অভিযোগ ছড়িয়েছে, যা সংবাদ মাধ্যমকে জানানো হয়েছে, কিন্তু তদন্তকারীরা কখনো আনুষ্ঠানিকভাবে আমার কাছে উপস্থাপন করেনি। বিয়াল্লিশ বছর বয়সী TulipSiddiq প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, কিন্তু প্রফেসর ইউনূস এতে সাড়া দেননি। এই বিষয়টি আজ আবারও উল্লেখ করেছেন তিনি। টিউলিপ বলেছেন, লন্ডনে ডক্টর ইউনূসের সাম্প্রতিক সফরের সময় তার সাথে দেখা করার প্রস্তাব দিয়েছিলাম আমি, কিন্তু এটি প্রত্যাখ্যান করা হয়। তিনি বলেন, আমি শুরু থেকেই স্পষ্ট যে আমি কোনো ভুল করিনি এবং আমার কাছে উপস্থাপন করা যে কোনো বিশ্বাসযোগ্য প্রমাণের জবাব দেব। এদিকে দুদকের তদন্তে পূর্বাচল নতুন শহর প্রকল্পে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা এবং তাদের সন্তানদের নামে মোট ছয়টি প্লট বরাদ্দ নেওয়ার তথ্য পাওয়া গেছে। তার মধ্যে একটি শেখ হাসিনার নিজের নামে, আরেকটি তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে, অপর একটি তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে। অপরদিকে শেখ হাসিনার বোন শেখ রেহানার নামে, তার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক রবির নামে ও অপরটি তার মেয়ে আজমিনা সিদ্দিক রূপন্তীর নামে। টিউলিপের নামে প্লট না থাকলেও প্রভাব খাটিয়ে নিজের মা, বোন ও ভাইকে প্লট পাইয়ে দেওয়ার অভিযোগে তাকে আসামি করা হয়েছে।